তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলে আরেকটা নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বাঙালির 12 মাসে 13 Parvan, সেই পার্বণের মধ্যে অন্যতম Parvan হলো Paush Parvan. পৌষ সংক্রান্তিতে গ্রাম বাংলা মেতে ওঠে পৌষ Parvan মেলায়। নতুন ধান অগ্রহায়ণ মাসে যে ধানটা ওঠে সে দিয়ে তো নবান্ন হয়, তারপরে সেই নতুন ধান দিয়ে ঢেকিতে কুটে তৈরি হয় চালের গুঁড়ি, আর তা দিয়ে তৈরি হয় বিভিন্ন ধরনের পিঠেপুরি। কিন্তু আমাদের এলাকায় তো চাষবাস নেই, আগে হতো এসবগুলো, সেই জন্য তোমাদেরকে বললাম। তো আমার দাদুর দাদুর আমলে আগে ধান চাষবাস হতো, কিন্তু এখন আর হয় না। এখন শুধু ঘেরিতে মাছ শাক চাষ করা হয়। আগে এইসব জমিগুলো আগে চাষবাস হতো, কিন্তু এখন আর হয় না। খরা হওয়ার পর থেকে এখন আর হয় না।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আমাদের পৌষ পার্বণের পিঠেপুরির আয়োজন চলছে। তো আমার বউয়ের ছোট বোন এসছে আমাদের বাড়িতে, তো সে এখন নারকেল কুড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
আমার বাড়ির গিন্নি গ্যাস ওভেনের পাশে চলো কি করছে দেখে আসি। তো কাছে গিয়ে দেখাচ্ছি আমার বউয়ের গিন্নি কী করছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার বাড়ির গিন্নি এখন আমাদের জন্য ঘুগনি তৈরি করছে। তো বন্ধুরা গিন্নিকে ঘুগনিটা তৈরি করতে দাও, আর গিন্নির বোন কী করছে চলো দেখে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন গিন্নির বোন নারকেল পিঠে বানাচ্ছে একা একা। তো একা একা করলে অনেক দেরি হবে, তো আমিও বসে পড়ি, তো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন আমিও বসে পড়ছি রুটি বানানোর জন্য। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আমিও বসে গেছি রুটি তৈরি করতে।
ওই দেখ, ওই দেখ মাহি দেখ কিছু করছে, এই দেখ বাবাও করছে। তুমি ভিডিও চালু করে দিয়ে এসেছো? বেশি বেশি দেবে, বেশি বেশি তো দিচ্ছে, চেপে চেপে দিচ্ছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের নারকেল পিঠে তৈরি হয়ে গেছে। তো আর এদিকে আমাদের সেবার মা সেবাদের নাচ করছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখতে পাচ্ছ বন্ধুরা পিছনে। আর এদিকে আমাদের নারকেল। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের সেবাকে এখন ভাত খাইয়ে দিচ্ছে, কিন্তু সেবা বসে বসে ভাত খাচ্ছে না, তাই মা এখন ডান্স করে করে খাওয়াচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো, এই দেখো।
আর নিয়ে নাও, দেখিয়ে দাও তো, এই দেখো
এখন ভাত খাচ্ছে, ভাত এই দেখো ভাত খাচ্ছে। সেবা কি খাচ্ছ তুমি?
ভাত খাচ্ছি বলে দাও, বলে ভাত খাচ্ছি।
কি খাচ্ছ? কি খাচ্ছ? ভাত খাচ্ছ? আমরা রুটি তৈরি করছি না, রুটি খাবে না? এই দেখো বন্ধুরা ভাত খাচ্ছে আমাদের সেবা।
না ও ঘুমিয়ে আসে।
এখন ঘুম লেগে গেছে, এই দেখো ঘুমিয়ে পড়ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো ঘুমিয়ে পড়ছে,
না এটা দেখিয়ে দাও, এটা দেখিয়ে দাও, আর মুখ ধুয়ে নেবো, এটা দেখিয়ে দাও, এটা দেখিয়ে দাও।
এই আর খাবে না মনে হয়।
ওই দেখ আমরা এবার মুখ ধুবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সেবার এখন ঘুম লেগে গেছে, তো ভাত খেতে চাইছে না। তো বন্ধুরা দেখেছে এখন দুই বোন লেগে গেছে তেলের পিঠে তৈরি করতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো আমার গিন্নি আর আমার গিন্নির বোন।
রুটি নাকি
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো তেলের পিঠে তৈরি হচ্ছে।
বন্ধুরা, ফার্স্ট টাইম করছি, কোনোদিন করিনি, জানি না কেমন হবে। তেলটা এবার কিছুই পাচ্ছে তাই মারো, তার মানে গাঢ় করতে হবে বিশাল নাকি
তো বন্ধুরা আমার বাড়ির গিন্নি কিন্তু ফার্স্ট টাইম এই তেলের পিঠে তৈরি করছে। এখন লাইফে নাকি কোনোদিন করিনি, তো কেমন হবে সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো হয়ে যাক রুটিটা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই দেখো রুটি, আমাদের তেলের পিঠে রুটি ফার্স্ট টাইম।
বন্ধুরা।
এর বলে কি বলছিল,
তো বন্ধুরা ফার্স্ট টাইম করছি, কোনোদিন করিনি, আজ প্রথম। তো বেশিও গুলিনি, অল্প করে গুলে হবে কি তাই দেখছি। তা পুরো ভালো হচ্ছে না, সেই ভালো হচ্ছে না।
দুই বোন মিলে লেগে গেছে রুটি তৈরি করতে।
চাপা দিতে হবে থালা দিয়ে,
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন হচ্ছে নারকেল পিঠে, ভাপা পিঠে বলতে পারো, কেননা যেহেতু স্টিম দিয়ে রুটিটা তৈরি হবে।
বেশি দিলে তো হবে না। কেন বেশি দিলে হবে না? সুন্দরই তো আসছে না।
আর বাস্তবে কিন্তু আমার বউ কিন্তু সর্বপ্রথম রুটি বানাচ্ছে, আর এখন বানাচ্ছে হচ্ছে ভাপা পিঠে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো।
হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের পৌষ পার্বণের পিঠে পুলি তৈরি হয়ে গেছে, তো আমরা এখন খেতে বসে গেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো আমার বউ আর বউয়ের ছোট বোন এসছে আজকে আমাদের বাড়িতে। তো বন্ধুরা আজকে বেশি কিছু করিনি, নারকেল পিঠে আর তেলের পিঠে করেছি, আর সঙ্গে ঘুগনিও করেছি। আর বন্ধুরা ঘুগনিরা এই কারণেই করা, পিঠে পিঠে খেয়ে মুখ মিষ্টি হয়ে থাকে, তো সেই জন্য আমার জন্যই ঘুগনিটা করা। আর বাচ্চারা সকাল সকাল ঘুমিয়ে পড়েছে, ওদের জন্য রেখে দেবো, ওরা সকালে ঘুম থেকে উঠে খাবে। আর বন্ধুরা এই ফার্স্ট টাইম কিন্তু আমার বাড়ির গিন্নি কিন্তু এই রুটি ফুটি বানিয়েছে প্রথমবার। বাপের বাড়ি থাকতেও কোনোদিন ধারের কাছেও আসেনি, তাই তো প্রথমবার রুটি বানিয়েছে। খারাপ হয়নি, ভালো হয়েছে।
ততটা ভালো না, দেখলে এই দেখো এটা কি ভালো বলে।
তো বন্ধুরা মিষ্টি খাওয়ার পরে এখন দেখতে পাচ্ছি এখন আমি ঘুগনি খাচ্ছি।
আর তো পাল বেঁচে ফেঁচে পাল লাভ নেই সে।
ঘুগনিগুলো খেয়ে দেখি পিঠে তো ভালো হয়েছে, প্রথমবার করেছে, খারাপ কি আর বলা যায়।
আমিও জীবনে বাঁচিনি, ভাত খাইনি এরম রাত নেই।
তো এখন ঘুগনিটা খেয়ে দেখি কেমন হয়েছে।
আমি আগা গোড়া ভাত খেয়ে দিচ্ছি, রুটি হবে এবার, রুটি খা, রুটি খাবে, রুটি
লোক লোক 10টা 15টা রুটি খায়, আমার ঢোকে না, ওই দুটো কি চারটে।
বাবা তুই তো খাস, আর আমি তো খাইনি।
ঘুগনিটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, টেস্টি হয়নি।
আমি ঘুগনি করি রাজকুমার বলে এই চেষ্টা একটু ঘুগনি, কিন্তু আজ যা হয়েছে লিমিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, নারকোল ভেজেছিলাম নারকোল পিঠে করার জন্য, তা নারকোল অনেক বেশি ছিল, সেইগুলো নাড়ু করছে এখন। এই দেখো
তো
বেশি আছে তাই নাড়ু করে রেখে দিয়েছি।
অনেকগুলো নাড়ু হয়েছে তো।
হ্যাঁ বেশি নারকোল, নারকোল পিঠে করেও বেশি আছে, তা কি করব, তাই নাড়ু বানিয়ে রেখে দিয়েছি।